মেও মেও।
আন্টি, আপনার কাছে আমার একটা বিচার দেওয়ার আছে। চো সারাক্ষণ মেও মেও করে, আমাকে রাতের বেলা ফোন দিয়ে ডিস্টার্ব করে।
ডিস্টার্ব করিস কেন?
নিজের ইচ্ছা করি না খালা, অটো বের হয়ে যায়।
মিয়াও মিয়াও মিয়াও।
দেখছেন আন্টি আবার মিউ মিউ করতেছে। কোন ভদ্র ছেলে এরকম মিউ মিউ করে?
একটু আসো তো আমার কাছে। কি এই, তোমার কি কোনো বয়ফ্রেন্ড আছে?
আন্টি আপনি এই কোয়েশ্চেন কেন করছেন?
আরে বলোই না, কোনো বয়ফ্রেন্ড আছে নাকি?
না, নাই।
নাই? আলহামদুলিল্লাহ। তোমার বাবা মা কি করে না করে এটা আমার আর মারুফের কোনো সমস্যা নেই। আরে সদাই ভালো হলে বাজারে খোঁজ দিয়ে কি করবে? কি হয়েছে জানো, গতকাল থেকে এই মারুফ সারাক্ষণ তোমার নাম জপছে। এই শিলা এই করে, এই শিলা ওই শিলা, এই শিলা ওই,
আন্টি কি বলে আমার নামে?
সারাক্ষণ তোমার কথা বলে, বোঝো না কেন বলে? আরে ও তোমাকে পছন্দ করে, তোমার সাথে প্রেম করতে চায়।
আন্টি দেখেন, ও আসলে অনেক দুষ্ট, ওকে আমার পছন্দ না।
কি বলে খালা, কারে পছন্দ করে না?
তোরে করে না। তুই কি এমন করেছিস ওর সাথে ও তোকে পছন্দ করে না? আমার এমন সোনা টুকরো ছেলে।
সে বিড়াল ছাড়া কাউরে পছন্দ করে না, এই জন্য তার সামনে সারাক্ষণ বিড়ালের মতো মিয়াও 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 এটা করি।
থাক, আর ম্যাও ম্যাও করে কোনো লাভ হবে না, চল।
জীবনে প্রথম কোনো মেয়েকে আমার এত বেশি ভালো লাগলো। মিয়াও, ছেলেদের বিড়ালের আওয়াজ না এটা, ওই সময় এমন করে ডাকে।
হ্যালো,
মিয়াও।
আপনার কি আর কোনো কথা নেই?
আমার কথা আমি বলে ফেলছি, তোমাকে মিও মিও না বললে আমার ঘুম আসে না।
আচ্ছা, ম্যাও ডাক শোনানো হয়ে গেছে, যা বলার বলে ফেলছেন, এবার রাখি।
মিয়াও।
হ্যালো, আপনি বিড়াল পছন্দ করেন?
একদম না।
কি আপনি বিড়াল পছন্দ করেন না?
না পছন্দ করি না মানে এটা না, মানে তুমি বললে এখন থেকে করবো।
আমি বললাম।
I love you বিলাই।
বিলাই বলে কোনো শব্দ আছে?
বিলাই বললে কি বিড়ালদের খুব লাগে?
বিড়ালও বলা যাবে না, ওর একটা নাম আছে, Tokyo।
I love you Tokyo.
শোনো, কখনো আমার সাথে মিথ্যা কথা বলতে পারবা না, চিট করতে পারবা না,
বাহ, লক্ষণ ভালো মনে হইতেছে।
এইভাবে কথা বলা যাবে না।
আর কি কি করা যাবে না?
মদ, গাঁজা, সিগারেট এগুলো খাওয়া যাবে না।
আর
আজে বাজে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া যাবে না।
আর
আর আমাকে প্রতিদিন আমার সাথে দেখা করতে হবে, তিন বেলা আমাকে ফোন করতে হবে।
শেষ হয়েছে?
না, টোকিওকে ধরো, ওকে ধরো,
আর কি? হ্যাঁ থাক, তোমার কাছে থাক।
ধরো। এবার প্রমিস করো আমাদের ছেড়ে কোথাও যেতে পারবা না তুমি।
প্রমিস।
টোকিওর মাথা ছুঁয়ে কিন্তু প্রমিস করলা।
হুম
স্যার, আমাদের রেস্টুরেন্টে পেট অ্যালাউড না।
আহ সমস্যা নাই, আমরা একটা কর্নারে বসবো।
Sorry ma'am.
দেখছো, বলছি না সব জায়গায় বিলাই নেওয়ার কোনো মানে হয় না।
কি করবো, টোকিওকে নিয়ে বের হয়েছি তো।
ওরা রেখে আসো, তারপরে রেস্টুরেন্টে আমরা বসবো, সারাদিন ঘুরবো, একটু সময় কাটাবো, বিলাই রাখার দরকারটা কি?
সরি, আমি টোকিওকে বাসায় রেখে রেস্টুরেন্টে ঘুরবো প্রশ্নই ওঠে না। দরকার হলে ওদের রেস্টুরেন্টে আমি বসবো না। আমরা এই যে চলে যাচ্ছি এখন, হ্যাঁ, আর বাসায় যেয়ে আপনাদের রেস্টুরেন্টের ব্যাড রিভিউ দিব, কেমনে রেস্টুরেন্টে খাওয়া চলে আমি দেখবো। আসো, টাকা দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সরি বলতে আসছি। জান, কয়টা বাজে?
হুম, এই তো ছয়টার মতো।
কি ছয়টা বেজে গেছে? ও মাই গড, খাওয়ার সময় হয়ে গেছে।
আরে আমরা না খাওয়া দাওয়া করে আসলাম একটু আগে।
আরে তোমার খাওয়ার কথা কে বলছে? টোকিওর খাওয়ার সময় হয়ে গেছে।
তো বাসায় কাউকে বলো খাওয়াইতে।
বাসায় কাকে বলবো? মাকে? মার হাতে কি সে খায়? আমি মা খায় না খাওয়াই দিলে সে তো খায় না। আমার এক্ষুনি যাইতে হবে।
আচ্ছা পরে গিয়ে খা।
ও ব্যাগটা রেখে গেছি। সোনা বাবা,
এ কি
কি?
তো বিড়াল খাবারের উপর দিয়ে হাঁটতেছে, খাবো কিভাবে আমি?
ও দাঁড়াও, টোকিওকে সরাই দিতেছি। না এখন
তো সরাই দিলে হবে, এটা এর উপর দিয়ে হাঁটাহাঁটি করছে, এখন আমি খাবো কি করে এটা?
কি হয়েছে? টোকিও তো একটা বাচ্চা বাবু, ও হাঁটাহাঁটি করলে কি হয়তো?
আর যাই হোক, এটা তো বিড়াল না, বিড়াল পায়ে ময়লা টয়লা থাকে, খাবারের মধ্যে ময়লা লাগছে, এগুলো এখন আমি খাবো না। ধর।
তুমি এখন এগুলাই খাবা, খাও। টোকিও আমার বাচ্চা, ও একটু পাড়া দিচ্ছে তো কি হয়েছে? খাও, খাইতে বলছি, খাও খাও। জি জি, আপনি দুই কেজি ক্যাট ফুড আর চার কেজি লিটার পাঠিয়ে দিন। আচ্ছা, আমার একটা ফোন আসতেছে, আপনি পাঠিয়ে দিন। হ্যাঁ, ওকে ওকে। হ্যালো, তেমন কিছু না, এই যে বসে আছি।
কি করছো?
আব্বু আম্মু আবার বাইরে গেছে, তারা রাত্রে ডিনার করে তারপর আসবে।
কি বলো, তুমি বাসায় একা?
হুম,
তুমি পাঁচ মিনিট ওয়েট করো, আমি দশ মিনিটের মধ্যে আসতেছি।
কি বলতেছো তুমি বাসায় আসবা? আরে গেটে তো দারোয়ান আছে, বিল্ডিং অনেক লোকজন আছে, দেখতে সমস্যা হয়ে যাবে না?
আরে তাহলে কিভাবে আসবো?
আসতেই হবে না। আচ্ছা, তুমি একটা কাজ করো, তুমি ইলেকট্রিশিয়ান সেজে আসো। দারোয়ান যদি তোমাকে জিজ্ঞেস করে তুমি বলবো যে আমাদের বাসার কারেন্টের লাইন ঠিক করতে আসছো।
মানে আমি তোমাকে কত বোকা ভাবতাম, এখন তো দেখি তোমার মাথায় অনেক বুদ্ধি। আচ্ছা ঠিক আছে, রাখো রাখো, আসছি।
বাই।